সবাইকে স্বাগত জানাচ্ছি BD Explore থেকে। মাছ মারা শেষে আমরা এখন খুঁজে ফিরছি শুকনো স্থলভাগ, কোথায় থামানো যায় আমাদের নৌকা। বিস্তীর্ণ জলাধারের পরেই চর, ওদিকে আকাশে ঘন কালো মেঘ, যে কোনো সময় বর্ষণ শুরু হতে পারে। আমরা দেখছি কোনো বাড়িতে যাওয়া যায় কিনা। একদিকে পেটে ক্ষুধা, অন্যদিকে অপূর্ব নৈসর্গিক দৃশ্য। অবশেষে আমরা থামলাম চরকাটারি বাজারের ঘাটে। আমাদের পরিকল্পনা, বাজারের কোথাও আমাদের চুলোটি বসাবো। দেখা যাক কোথায় বসানো যায়। একে একে আমাদের সমস্ত জিনিসপত্র নেমে যাচ্ছে। আমরা যারা আছি তারাও নামার চেষ্টা করছি। অনেক সময় গড়িয়ে গেছে। যদিও রান্নাবান্না সবচেয়ে পুরাতন শিল্প, তবু এই শিল্পটি অপেক্ষাকৃতভাবে পুরুষ মানুষ একটু কমই পারে। অবশেষে সিদ্ধান্ত হয় চরকাটারি সবুজ সেনা উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে আমরা এই রান্নাবান্নার আয়োজনটি করব। আপনারা এই সবুজ সেনা উচ্চ বিদ্যালয়ে যেসব গাছ দেখতে পাচ্ছেন সেগুলো আমাদের মানিকগঞ্জের প্রকৃতির ফেসবুক গ্রুপ, সেই ফেসবুক গ্রুপের পক্ষ থেকে লাগানো হয়েছে। চারিদিকে জল থই থই, আকাশের মেঘ, এর মধ্যে আমাদের সাইদুল ভাই সুদূর সৌদি থেকে এসেছেন এই জাল ধরানোর জন্য। তিনি অত্যন্ত দক্ষতার সঙ্গে জাল ধরালেন। আমাদের সিরাজ ওদিকে ধোয়ার কাজটা ভালোভাবে করছে। ওদিকে ফাহিম শীতে জমে গেছে, অনেকক্ষণ আমার সঙ্গে জাল টেনেছে। এদিকে রুবেল কড়াই নিয়ে ব্যস্ত, এদিকে জাল আবার নেভে গেছে। কি এক যন্ত্রণা।
কারাগার কমরকমখরাগতমখরং শ্রী শ্রী গোস্বামী আউলা চলে বীরপাদ বেলগাছ ঠাকুর নাচে।
চুলোর অবস্থানটা কিছুটা পরিবর্তিত হয়েছে। সবাই ঘোটা দেওয়ায় ব্যস্ত, সবাই এসে এসে ঘোটা দিয়ে যাচ্ছে। ক্ষুধার্ত, তাই কিছু মুড়ি চানাচুর এনে মাখানোর একটা ব্যবস্থা করা হয়েছে। ছোট্ট শিশু সাকিব বাসা থেকে নিয়ে এসেছে সরিষার তেল। এদিকে রান্নাবান্না হচ্ছে, উপরে বৃষ্টি, ছাতা ধরে রান্না হচ্ছে। আমাদের ডাক্তার মনিরুজ্জামান স্যার আছেন, তিনি তেল ঢালছেন। একটা সময় তিনি রান্না করতেন বাসায়, তিনি ডিম রান্নায় বেশ প্রসিদ্ধ মানুষ।
সময়টা খুব ভালো যাচ্ছে, আবার অন্যদিকে পেটে ক্ষুধা। সবার আগ্রহ কখন শেষ হয়, রান্না শেষ হলেই সবাই খেতে পাবে এমনটা প্রতীক্ষায় আছে। এর মধ্যে বেশ কিছু শিশুদের সঙ্গে আমাদের ভালো সখ্যতা গড়ে ওঠে। এদের সঙ্গে আমাদের সুন্দর একটি মুহূর্ত কাটছে। এদিকে সিরাজের দুই ভাই এক চাচা আমাদের সঙ্গে খুব কষ্ট করে রান্নাবান্নার কাজটি চালিয়ে নিচ্ছে। সঙ্গে আমরা আছি যে যতটুকু পারি। ডাক্তার মনিরুজ্জামান উনি ভালো রান্না করতেন, সেই অভিজ্ঞতাটা কাজে লাগাচ্ছে। ছোট ছোট শিশুরা খুব সুন্দর খেলে বেড়াচ্ছিল ঠিক বাড়ির উঠোনের মতো। স্কুলটা যেমন সুন্দর, আর স্কুলের আঙিনার পাশে যারা খেলছে ছোট ছোট শিশুরা, তারা আরও বেশি সুন্দর। তাদের মন মানসিকতা এত সুন্দর, সেটি ভাষায় প্রকাশ করার মতো না। আমরা দোকানে সরিষা তেল খুঁজে হয়রান, কোনো দোকানে সরিষার তেল নেই, মুড়ি মাখাবো। এই কথা বলতেই ছোট্ট ছেলে সাকিব সে সাই দিল এবং হচ্ছে আমাদের মুড়ি মাখানোর জন্য তেল দিল। আমরা কিছু সময়ের জন্য হারিয়ে যাই সেই শৈশবে। এমন করেই চলতো আমাদের জীবন। অবশেষে রান্না হলো সেই কাঙ্ক্ষিত চড়ুই ভাতি। তার উপর কয়লা বসানো আছে, এদিকে কলা পাতা সংগ্রহ করা হয়েছে।
ভাই, এই পাতাতে কি হবে?
আমরা সেই 90 দশকে যখন প্লেট ছিল না, তখন কলা পাতায় খাইতাম।
হ্যাঁ, আচ্ছা, আপনার জন্ম 90 সনের পরে না আগে?
আজকে আমার 90 সনে জন্ম, 91 বা 92-তে জন্ম।
আচ্ছা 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 আচ্ছা
অবশ্যই সেই দৃশ্যটা দেখছি, যার কারণে আজকে কলা পাতা নিয়ে আসছি, খিচুড়ি খাবো।
আচ্ছা, আপনি ওই কলা পাতায় যে সিন্নি খেতেন মনে আছে?
আসলে একটা কলা পাতা কিন্তু মনে আছে।
আচ্ছা, আমি হলো আকিব, আমার সঙ্গে আছে সাকিব। আর সাকিবের দোস্ত হচ্ছে মনির।
আছে আছে আছে। ও সিরাজ আর মিরাজ না দোস্ত,
আর ওর নাম হলো দিরাজ, আর হলো সুলতান, আর হলো বাদশা।
দিরাজ।
ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করছি আমাদের চড়ুই ভাতি আজকের আয়োজন।
দে হালকা দে। তোমার ডাকো
খাবার পাইছেন? পাই নাই, খাবার দিব।
চড়ুই ভাতির এই খাবার উপভোগ করার জন্য আমরা ছোট্ট একটি চড়াই এসেছি।
সারাদিন ক্লান্ত, পরিশ্রান্ত, ক্ষুধার্ত অবস্থায় অবশেষে তৃপ্তির ঢেকুর তুলছে সবাই। আসলে চড়ুইভাতি জিনিসটাই ভিন্ন রকম। আগে আঁচলে ছেঁকে মাছ ধরে সেই মাছ দিয়ে চড়ুইভাতি করতাম, কলমি শাক তুলে চড়ুইভাতি করতাম, অনেক মজা হতো। চাল ফুটতো না, ঠিকমতো ভাজা হতো না, তবু ভালো লাগতো। তো আজকে আসলে রান্নাটাও ভালো হয়েছে, তাছাড়া পেটে ক্ষুধা ছিল, সব কিছুই ভালো লাগবার কথা। অবশেষে আমাদের ফিরবার পালা, আমরা ফিরছি যার যার পথের দিকে। আপাতত আমরা একই নৌকাতে আছি, সেখান থেকে নিশ্চিন্তপুর নামবো, তারপর মোটর বাইকে আমরা ফিরব যার যার গন্তব্যে। সবাই যার যার আলাপ সেরে নিচ্ছে, কুশল বিনিময় করে নিচ্ছে। আমাদের নতুন বন্ধু শখের ক্যামেরা রনি ভাই প্রথম আসলেন, আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। এছাড়া নতুন কিছু মানুষের সঙ্গে পরিচয় হয়েছে, আলামিন, এহসানুল কাদের, তানভীর, ওর সাথে আগেই পরিচয় হয়েছে আমাদের নৌকা বাইচের সময়। আমরা ফিরছি যমুনা হয়ে নিশ্চিন্তপুরের দিকে। সারাদিন বৃষ্টি শেষে অবশেষে কিছু আলো আসলো এই যমুনার বুকে। শেষ বিকেলের আলো মুগ্ধ করেছে আমাদের, আমাদের নিরাশ করেনি। আমরা চেয়েছিলাম যে একটু আলো আসুক, আমরা সূর্য না হয় একটু আলো জানি দেখতে পাই। ফিরতে হবে আমাদের অনেক দূর। সেই বিকেলের আলো যমুনার জলের উপর পড়ছে, অদ্ভুত মোহনীয় সৌন্দর্য।